আরামবাগের কালীপুরের ময়দানে এসে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী আমরা দেখতেই পাচ্ছি বায়ুসেনার হেলিকপ্টারে করে তিনি নামছেন হেলিপ্যাড গ্রাউন্ডে এবং সেখান থেকে সোজা বক্তব্য রাখার জন্য পৌঁছে যাবেন মঞ্চে।
তিন খানা ওই একদম কাছাকাছি, ওইটা একদম দেখাটা গন্ডগোল হচ্ছে।
তাহলে মনে হচ্ছে ওই সামনেরটাতেই আছে, সামনেরটাই আছে।
ওই আগেরটা আছে।
এই চুপ কর, চুপ কর, আসছিলাম করতে একটু তাড়িয়ে দেবে, বুঝবি তখন।
আজকে নরেন্দ্র মোদীর বঙ্গ সফর নিয়ে কমেন্টে কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের বক্তব্য পেশ করবেন। সারাদিনের সমস্ত রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।